নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি তৈরি করছি ঝাল সুজি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি আমি এই ঝাল সুজি। ঝাল সুজি তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম পরিমাণ সুজি, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, একটু বড় বড় টুকরো করে নিয়েছি, আর একটা গাজরকেও আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর এইগুলোকে আমি রান্নার জন্য নিয়ে নিচ্ছি। রান্নার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে দিয়ে এই জলের মধ্যে দিয়ে দিলাম আলু আর গাজরের টুকরোগুলো। তারপর এর মধ্যে একটা ঢাকনা দিয়ে এগুলোকে আমি 3 থেকে 4 মিনিট একটু সেদ্ধ করে নিচ্ছি। এদিকে অপর একটি উনানে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজিটা। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখে এই সুজিটাকে আমি 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিচ্ছি। সুজিটা খুব বেশি ভাজা যাবে না, তাহলে সুজির রঙটা পরিবর্তন হয়ে যাবে। সেই জন্য 3-4 মিনিট একটু হালকা করে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। দেখুন সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সুজিটা নামিয়ে নিচ্ছি। এদিকে আলু আর গাজরটাও আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আলু আর গাজরটা নামিয়ে নিচ্ছি। উনানে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 মুঠো পরিমাণ চিনে বাদাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে বাদামটাকে ভেজে নিচ্ছি। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই বাদামগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত বাদামগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 15-20টা মতো কারি পাতা। কারি পাতাগুলোকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। এই কারি পাতাগুলো কড়াইয়ের মধ্যে রেখে দিয়েই এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। সর্ষেটা যখন একটু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো। পেঁয়াজের টুকরোটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া আলু আর গাজর। আলু আর গাজরটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজের সাথে আলু গাজরটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে লবণটাকেও খুব ভালো করে আলু ও গাজরের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে দিয়ে এই গাজর আর আলুটাকে একটা ঢাকনা দিয়ে আমি আরও 2-3 মিনিট একটু রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। যেহেতু গাজর আর আলু সেদ্ধ করা ছিল, খুব বেশিক্ষণ এগুলোকে ভাজতে হবে না। তো গাজর আর আলু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কার টুকরো আর দিলাম 1 চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। দিয়ে সবজির সাথে আদা আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো। টমেটোর টুকরোটা দিয়েও 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সুজিটা আমি ড্রাই রোস্ট করে তুলে রেখেছিলাম সেই সুজিটা। সুজিটা দেওয়ার পর আরও 2-3 মিনিট সবজির সাথে সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েও একটু মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি। হলুদ গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। আমি এখানে 1 কাপ পরিমাণ গরম জল নিয়ে নিয়েছি, তবে একবারে জলটা দেব না, অল্প অল্প করে দেব আর ভালো করে একটু মিশিয়ে দেব। একবারে যদি জলটা দেওয়া যায় তাহলে জলের পরিমাণটা বোঝা যাবে না আর সুজিগুলো খুব নরম হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে আর মিশিয়ে দিতে হবে। 1 কাপ পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এই সুজির মধ্যে একটা ঢাকনা দিয়ে আমি আরও এটাকে 2-3 মিনিট রান্না হতে দেব। 2-3 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর সুজিগুলো কতটা ঝরঝরে হয়ে গেছে। এরপর আবারও একটু মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর দেখুন সুজিগুলো কতটা ঝরঝরে হয়েছে। আর যেটুকু একটু জলভাব আছে এটুকুও পরে ঢাকা দিয়ে রাখলে শুকনো হয়ে যাবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বাদামগুলো। বাদামগুলোকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা আরও 3-4 মিনিট বসিয়ে রাখবো। আর এর ফলে যেটুকু জল আছে সেটুকুও শুকনো হয়ে যাবে। তো দেখুন 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর সুজিগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি এই সুজিটা নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার ঝাল সুজি। দেখুন সুজিটা কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই ঝাল সুজির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।